আলহামদুলিল্লাহ, আমরা আনন্দের সাথে জানাচ্ছি, আগামী তেইশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার বাদ জোহর হইতে জামিয়া আরবিয়া সিদ্দিকিয়া কওমিয়া পাটকেলঘাটা প্রকাশ সিদ্দিকিয়া মাদ্রাসার সাতষট্টিতম বাৎসরিক ওয়াজ মাহফিল দস্তারে ফজিলত এবং খতমে বুখারী উপলক্ষে এলাকার সর্বময় দিনদরদি মুসলমান ভাই বোনদেরকে দাওয়াত দিচ্ছি মাহফিলে বাদ জোহর থেকে শরীক থাকার জন্য। আমাদের প্রধান মেহমান, প্রধান আলোচক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক বাদ মাগরিব হইতে উনি বয়ান করবেন। দ্বিতীয় মেহমান মাওলানা আমিনুল ইসলাম কাসেমি সাভার। এরপরে আমাদের একটা ফোজালায়ে পাটকেলঘাটা সিদ্দিকিয়া আবনায়ে সিদ্দিকিয়া নামে ফোজালাদের উদ্যোগে মাদ্রাসার সত্তর সালা ইসলামী সম্মেলন, ফোজালা সম্মেলন করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে ফোজালাদের পক্ষ থেকে, আবনায়ে সিদ্দিকিয়ার পক্ষ থেকে, আগামী দুই হাজার সাতাশ সালে। এখন থেকে আমাদের নিবন্ধনের কার্যক্রম শুরু হয়ে গেছে। আবনায়ে সিদ্দিকিয়া নামে একটা হোয়াটসঅ্যাপে আমাদের পেজ আছে, ওইখানে আমরা যোগাযোগ করতে পারি। ওইখানে অ্যাডমিন মাওলানা মুখলেসুর রহমান এবং মাওলানা মাসউদুর রহমান, আরও যারা আপনার সিদ্দিকিয়া রয়েছেন ওনাদের সাথে যোগাযোগ করলে আমরা ওই নিবন্ধন কাজটা করে নিতে পারবো ইনশাআল্লাহ। কে কত সালে পড়ছেন, কে কত সালে পড়ালেখা, কত বছর পড়ালেখা করছেন সেটা উল্লেখ করে দিবেন। নিবন্ধন ফরমও হয়ে গেছে, মাহফিলের দিনও নিবন্ধন হবে। সকল ফোজালায়ে কারাম, সকল আবনায়ে সিদ্দিকিয়াদেরকে মাহফিলে দাওয়াত দেওয়া হচ্ছে। আগামী বৃহস্পতিবার বাদ জোহর হইতে মহাসম্মেলন, সবাই উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলের মঙ্গল কামনা করতেছি আল্লাহ তাআলার কাছে, সকলে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।